হরিবল। আমরা সবাই কণ্ঠে মালা পরিধান করে থাকি। কেন, কিসের জন্য আমরা মালা দিয়ে থাকি? হরিবল, সত্য বোঝার জায়গা নেই। হরিবল, কেন আমরা মালা পরিধান করে থাকি? একে তো কুসুম মালা গৌর বরণে, শ্রী রাধার বাবা গৌরার পরে গেল মনে। অর্থাৎ রাধারানীর কথা আমার গৌর সুন্দরের স্মরণ হয়েছে। যেই না রাধারানীর কথা আমার গৌর সুন্দরের মনে পড়েছে, গৌর সুন্দর আমার গৌরীদাসকে জড়িয়ে ধরেছেন। যেই না গৌরীদাসকে জড়িয়ে ধরলেন, গৌরীদাস প্রভু বলছেন, প্রভু তুমি কেন কাঁদছ? ও বাবা, গৌরীদাস বলছেন, প্রভু তুমি কেন কাঁদছ? মহাপ্রভুকে জড়িয়ে ধরে আমার গৌরীদাস বলছে, তুমি কেন কাঁদছ? মহাপ্রভু বলছেন, কেন কাঁদছি জানো? শোনো শোনো গৌরীদাস, শোনো মোর কথা, আর আমারে লইয়া চলে প্রাণের আধায় আছে গোটা গোটা। গৌরীদাসে বলে, প্রভু কেন ছাটেন, ও তোমার প্রবল আছে রাধা
দরস।
গৌরীদাসে বলে, প্রভু কেন উচ্চাটন? প্রভু তোমার কিসের অভাব? তুমি কেন কাঁদছো? তুমি কেন অচৈতন্য হয়ে যাচ্ছ? মহাপ্রভু বললেন, মহাপ্রভু বলেন, গৌরীদাস আমি কেন কাঁদছি? তাহলে শোনো, এই জগতে যদি অভাব না থাকে তাহলে ভক্ত কাঁদে না, অভাব হলেই কিন্তু ভক্ত কাঁদে। আমার কিসের অভাব জানো? অভাবের অভাব না থাকিলে কেউ কাঁদে না,
অভাব
থাকিলে কেউ কাঁদে
না,
অভাব অভাব না থাকিলে কেউ কাঁদে না,
অভাব না থাকলে কেউ কাঁদে না।
অবশ্য করি কাঁদে অভাবে পড়িলে গো, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
ওরে সকলে কাঁদে,
অভাবে পড়িলে,
অভাবে পড়িলে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
ওরে সকলে কাঁদে অভাবে পড়িলে গো, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
ওরে সকলে কাঁদে
অভাবে পড়িলে,
পড়িলে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।